নেমে একটুখানি এগোতেই এক বাইকে দুজন এসে আমার হাতে ঠেলা মেরে নিয়ে যায়। কারণ
দিনে দুপুরে 95,000 টাকা ছিনতাই প্রাক্তন আরজিকর হাসপাতালের ডাক্তারের কাছ থেকে ছিনতাই করল দুষ্কৃতীরা। ব্যাংক থেকে টাকা তুলে ফিরছিলেন। তদন্তে বাদুড়িয়া থানার পুলিশ। বাদুড়িয়া থানার চাতরা দাসপাড়া এলাকার ঘটনা। নাম ডাক্তার অমিত চক্রবর্তী। আজ মসলন্দপুরে একটি ব্যাংক থেকে 95,000 টাকা তুলে বাড়ি ফিরছিলেন। সেই সময় চাতরা দাসপাড়া এলাকায় এসে পৌঁছতেই বাইকে দুজন দুষ্কৃতী আসে এবং তার কাঁধে ঝোলানো ব্যাগ ছিনতাই করে পালায়। ব্যাগের মধ্যে 95,000 টাকা সহ ডাক্তারের চেক বই সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ নথি ছিল। চিৎকার চেঁচামেচিতে এলাকায় লোকজন জমায়েত হয়ে যায় এবং ঘটনাস্থলে আসে বাদুড়িয়া থানার পুলিশ। পাশাপাশি অভিযোগের ভিত্তিতে পুরো বিষয়টি খতিয়ে দেখছে বাদুড়িয়া থানার পুলিশ।
এসবিআইতে বেরোনোর পর ঘাড়ে কিছু চুলকাচ্ছিল, তারপর টোটো ধরে বাড়ি যাওয়ার চেষ্টা করি, চারটা দাসপাড়া মোড়ে যাওয়া নামি যখন, তখন নেমে একটুখানি এগোতেই এক বাইকে দুজন এসে আমার হাতে ঠেলা মেরে নিয়ে যায়। কারণ চুলকাচ্ছি তো অন্যমনস্ক ছিলাম, তাই ওদের তাড়া করে কিছু করা যায়নি, খুব স্পিড বাড়িয়ে দুজন বাইকে হেলমেটওয়ালা লোক চলে এসেছিলো, এই আর কি। তারপরে সঙ্গে সঙ্গে আমি প্রশাসনকে জানাই এবং তারা পুলিশেও খবর দেয় এবং সঙ্গে সঙ্গে সব ব্যবস্থা তারা নিচ্ছে, আশ্বাস দিচ্ছে, দেখা যাক কী হয়। আমি তো সব বলতে পারবো না।
মানে কি নিয়ে গেছে?
আমার সমস্ত ডকুমেন্টস ছিল অফিসের এবং ব্যাংকের যা যা বই এবং অরিজিনাল বই, অরিজিনাল চেকবুক সবই ছিল ওর মধ্যে।
আর
বিভিন্ন ব্যাংকে, এই ব্যাংকের খালি না, সব ব্যাংকে। মানে টাকা তোলার মতো আর কোনো কিছু আলাদা নেই, ওই এক জায়গায় সব থাকতো একটা ব্যাংকে।
মানে এদিকে টাকা ছিল আপনার হাতে?
হ্যাঁ, 95,000 টাকা ছিল, পেনশনের টাকা দিয়ে তুলেছিলাম আর কি।
মানে
আমার মা মারা যাওয়াতে সবার পেমেন্ট দিতে হচ্ছে, তো সেই জন্য তুলেছিলাম আর কি।
কত টাকা তুলেছিলেন?
95,000।
সেই টাকাটাও নিয়ে গেছে?
হ্যাঁ, ওই ব্যাংকের মধ্যে ছিল সেটা।
তা প্রকাশ্য দিবালোকে এরকম একটা ঘটনা, এটা কিভাবে দেখছেন বলুন তো?
একটু কোনোদিন তো শুনিনি বা এতদিন হয়নি, আগে নিশ্চিন্ত ছিলাম। আমি তো শুভপ্রকালে চেপেছিলাম ঘাড়ে, সেই জন্য আমি তো এরকম কোনোদিন এই অবস্থায় পড়িনি। এত বছর ধরে আমি এই এলাকার বাসিন্দা এবং এই এখনো চুলকাচ্ছে টাকা পেছনে।
মানে কি আপনার বাইক করে এসেছিল যারা?
হ্যাঁ, বাইকে গিয়ে আমাকে ক্রস করে গিয়ে আবার ব্যাক করেছে, এটা পরে বুঝি, আর আগে তো বুঝিনি। যখন কারণ এখান থেকে তো ঘটনা শুরু হয় তখন আমার ব্যাপারটা ক্লিয়ার হয়ে যায়, তারা এখান থেকে আমাকে ফলো করেছে, কারণ ঘাড়ে একটা কিছু ফেলেছিল।
মানে কত টাকা নিয়ে গেছে?
95,000 টাকা।
কি কি ডকুমেন্ট ছিল?
ওখানে সেন্ট্রাল গভর্নমেন্ট ICMR এর পেনশনের পেমেন্ট অর্ডার, আমার স্ত্রী মারা গেছেন, তার ফ্যামিলি পেনশনের আমি পাই, সেটা এডুকেশন ডিপার্টমেন্টের, সেখানে স্কুলের তার পেনশন অর্ডার ছিল, সমস্ত ব্যাংকের 3-4টে ব্যাংকের, 4টে ব্যাংকের অরিজিনাল বুক, পাসবুক এবং ইয়ে যাকে বলে মানে চেক, এগুলো ছিল, কিছু সার্টিফিকেট ছিল। কারণ এগুলো এক জায়গায় রাখি, আমাদের সময় থাকে না বারবার যে বিভিন্ন জিনিস তুলে নিয়ে যাবো, একসঙ্গে থাকে। এত বছরে কোথাও কিছু হয়নি।
আপনি কোথাকার ডাক্তার?
আমি ICMR government India NICED থেকে, মানে ন্যাশনাল ইনস্টিটিউট ID hospital ক্যাম্পাসে যেটা আছে সেখান থেকে রিটায়ার করেছি। আগে আরজিকর 37 বছর ছিলাম।
আচ্ছা, এই ঘটনায় কি আপনি আতঙ্কিত?
আমি আশা রাখছি প্রশাসন কি হয়, এখন পর্যন্ত হয়নি, কাজে এটা প্রথম হলো এরকম ঘটনাতে নিশ্চয়ই আতঙ্কিত একটু তো হবোই, কারণ এরকম একটা ঘটনা দিনে দিনে প্রকাশ্য দিবালোকে হবে সেটা তো ভাবতেই পারিনি, হয়নি কোনোদিন।
আপনার নাম কি?
আমি ডাক্তার অমিত কুমার চক্রবর্তী।
ঘটনাটা কোথায় ঘটেছে?
চারটা দাসপাড়া মোড় থেকে উত্তর চারটা ঢোকার মুখে যে দুটো লোহার রড দিয়ে ইয়ে করা আছে, রাস্তাটাকে একটু ব্লক করা আছে, সেটা তার একটুখানি এগোলেই।